বাগেরহাটের রামপালে সড়ক নির্মাণে নানা অনিয়মের প্রতিবাদে মানববন্ধন। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটের রামপালে গৌরম্ভা ইউনিয়নে কই গদার্স কাঠি খেয়াঘাটের রাস্তার কাজে নিম্নমানের ইট, খোয়া এবং পাইলিং না করে রাস্তার কাজ করার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন করেছে। শনিবার তিন মে বিকাল পাঁচটায় কই গদার্স কাঠি প্রাথমিক বিদ্যালয়ের সামনে খেয়াঘাট এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনে ওই এলাকার দুই শতাধিক নারী পুরুষ ও বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তব্য দেন বিএনপির সহসভাপতি মাজেদ ফকির, জয়েন্ট সেক্রেটারি সাবজান ফকির, আবুল হামিদ শেখ, মাজারুল ইসলাম, তানিয়া বেগম, আলিয়া বেগম, নূর ইসলাম গাজী সহ আরো অনেকে। এ সময় বক্তারা বলেন, কই গদার্স কাঠি খেয়াঘাটে প্রায় এক কিলোমিটার সড়ক নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হচ্ছে। আমরা এলাকাবাসী এর প্রতিবাদ করলে ঠিকাদার সোহেল এলাকায় পুলিশ পাঠিয়ে আমাদেরকে হুমকি ধামকি ও মামলার ভয় দেওয়া সহ বিভিন্ন রকম হয়রানি করছে। সড়ক নির্মাণে ভালো মানের ইট, খোয়া, বালু ব্যবহার করা এবং সড়ক টেকসই করতে সড়কের দুই পাশে নতুন পাইলিং করে দ্রুত সড়কটি চলাচলের উপযোগী করা ও থানা পুলিশ কর্তৃক হয়রানি বন্ধের দাবি জানান এলাকাবাসী। ঠিকাদারের কাছে এ বিষয়ে জানতে চাইলে শিল্পী আক্তার বলেন, কাজ সঠিকভাবে হচ্ছে। ওখানে জনি নামের এক ব্যক্তি আমাদের কাছে চাঁদা দাবি করে রাস্তার কাজ বন্ধ করে দেয়। পরে থানায় অভিযোগ করলে পুলিশ যে আবার কাজ চালু করে দেয়। উপজেলা প্রকৌশলী সাদ্দাম হোসেন জানান, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে, ঠিকাদার কোনো অনিয়ম করার সুযোগ পাবে না। রামপাল থানার ওসি আতিকুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, কই গদার্স কাঠি এলাকায় সরকারি রাস্তার কাজে কতিপয় ব্যক্তি চাঁদা দাবি করে রাস্তার কাজ বন্ধ করে দিলে আমরা ঘটনাস্থলে যেয়ে রাস্তার কাজ পুনরায় চালু করা ও পরবর্তীতে আর কোনো লোক যেন কাজ বন্ধ না করে সে ব্যাপারে এলাকার লোকদের সতর্ক করি। রাস্তার কাজের এই বিষয়টা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলেও তিনি জানান।
আমি এই ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সবজান ফকির।
এইরাম আমার চলাটা কিলাম দিয়া ফসাতিছে।
মানুষজন চলাফেরা করতে পারে না। আমরা রাস্তার জন্য আইছিলাম, রাস্তার কথা বললি আমাকে হুমকি দিছে।
গেছে আমাকে বিএনপি করি, এখানে যে অফিসটা করা হয়েছে এখানে অফিসে আমাদের জাতি আমার ছেলে ফেলে বসে, তার জন্য ওসি সাহেব বলেছে যে আমরা দুই কিন ফেনা টানায় দিয়ে চাঁদাবাজি করে বেড়াচ্ছি। তাহলে এই এই সমস্ত কথার ভিত্তিতে মোটেই মনে হয় যে ভালো মনে হয়, আমি ওদের মনে করি না।
সেই কুয়া বালির কাজ করতেছে, আমার সেই ফাইলিংয়ের কোনো কাজ করতেছে না। এখন আমি এসে বলতেছি যে ভাই এগুলো আপনার কালকে একবার বললাম, আর আজকে আবার আইসেন, কাজ বন্ধ করেন, আগে পিলারের কাজ করেন তারপরে রাস্তার কাজ করেন। আমি ওই এই বলে আমার ভাই স্বামী ছিল আমার সাথে, দুইজনে আমরা এই কাজটা বন্ধ করে দিছি যে আমাকে আগে পিলার করতে হবে তারপর কাজ করতে হবে। দুই দিন বন্ধ ছিল, দুই দিন বন্ধ থাকার পরে থানার থেকে ওসি সাহেব আইসে, ওসি সাহেব আইসে আমাদের বাড়ি গেছে, ভাঙচুর করেছে, আমার বাড়ি ঘরের দরজা ভাঙিছে, রান্নাঘরের দরজা ভাঙিছে, আমার স্ত্রীর মুখের পরে ঘুষি নিয়ে গেছে আর বলিছে কি যে শাড়ি খুলে ল্যাংটা করে তো টাঙ্গায় থুয়ে দেবো, তুই কি কি পাইছিস সরকারি ঘরে তাই আর সব আগুন ধরাই দেবো।